<laughs> Yes! আমি সাকসেস, আমি সাকসেস। আমার সারা জীবনের সাধনা এখানে, আমার সারা জীবনের সাধনা সার্থক। আমি সাকসেস, আমি সাকসেস।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আবার কেন এসছো?
আঙ্কেল, আপনাকে আরেকবার ভেবে দেখার অনুরোধ করতে এলাম।
নো, কোনো ভাবাভাবি নেই। দেশের স্বার্থের জন্যে আমার এক ছেলে কেন, পুরো পরিবারকে কোরবানি দিতে দ্বিধা করব না।
না না না, আপনার পুরো পরিবার আমার দরকার নেই, শুধু তোকে মারলেই চলবে। নাম আমার ওসমান, কেউ নাই আমার সমান। হুম, Oh my God, police CC ক্যামেরায় নিশ্চয়ই আমাকে ফলো করছে। এখন কি করা যায়? যে করে হোক ডিস্কটা আমার কাছ থেকে সরাতেই হবে। হুম,
প্লিজ।
মেয়েটি গেল কই? এই তো।
নিন ম্যাডাম।
মেয়েটির ছবি তুলতে হবে। মেয়েটার ছবি মালয়েশিয়াতে MMS করতে হবে, যাতে করে সে মালয়েশিয়ায় নামলে আমার লোকেরা চিনতে পারে। Very good, done.
নিন।
Okay, thanks.
Yep yep.
না, ঠিক হয়ে যাবে আমার মনে হয়।
প্রবলেম সলভ হয়ে যাবে, তো সারিয়ে দিবেন। এই তো স্যার।
স্যার।
Sir sir.
বসুন বসুন।
জি।
যে ডিস্কটা চুরি হয়ে গেছে সেই ডিস্কে এমন এক থিওরি আছে যা আমাদের দেশের জন্য অনেক মূল্যবান। বিজ্ঞানী মুনতাসির মামুন এমন এক পারমাণবিক অ্যাটম আবিষ্কার করেছেন যা দিয়ে খুব সহজেই বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। এই থিওরি অ্যাপ্লাই করলে আমাদের দেশে বিদ্যুতের কোনো অভাব থাকবে না। এমনকি এই থিওরি আমরা বিদেশে এক্সপোর্ট করে কোটি কোটি ডলার ইনকাম করতে সক্ষম হব। সারা বিশ্বে তেলের স্থান দখল করে নেবে আমাদের এই প্রযুক্তি। আর তাই যেমন করেই হোক এই ডিস্ক আমাদের উদ্ধার করতেই হবে।
স্যার, আমরা কিন্তু ওসমানকে সার্চ করে কোনো রিস্ক পাইনি। আমার মনে হয় সেদিন সে যাত্রীদের মধ্যে কাউকে দিয়ে সেটা মালয়েশিয়ায় পাচার করে দিয়েছে।
স্যার, ওকে ক্রস ফায়ারে মেরে ফেলা উচিত।
তা ঠিক হবে না স্যার,
আরে এসো এসো রাহুল শেখ।
তাহলে আমাদের মস্ত বড় ভুল হবে স্যার।
এ হচ্ছে আমাদের আর্মি ইন্টেলিজেন্সের তুখোর অফিসার মিস্টার রাহুল শেখ। হ্যাঁ, তুমি যেন কি বলছিলে?
স্যার, ওসমানকে ধরে আমরা ভুল করেছি, এটা স্বীকার করে ওসমানকে সসম্মানে ছেড়ে দিতে হবে।
এসব তুমি কি বলছো?
ঠিকই বলছি স্যার, ওকে টর্চার করলে কিছুই বলবে না। এরা জীবন দিবে কিন্তু ডিস্ক দেবে না। আমি একটা ফাঁদ পাততে চাই, the trap.
ওসমানকে ছেড়ে দিয়ে ওকে ফলো করে ডিক্স সহ ওকে ফাঁদের জালে আটকাতে চাই। তাহলে ওসমানের সাথে সাথে ডিক্স নেবার কারণ ও এর সাথে কারা কারা জড়িত সব জানা যাবে। ও যখন মালয়েশিয়া যেতে চেয়েছিল, আমার মনে হচ্ছে ডিক্সটা সে মালয়েশিয়া পাচার করবে এবং ছাড়া পেলে মালয়েশিয়া যাবে।
Very good idea. Afzal তুমি ওসমানকে ছেড়ে দাও, রাহুল যাবে ওসমানকে ফলো করে।
Sir,
আর এই অ্যাসাইনমেন্টের নাম হবে FAAD, the trap in Malaysia.
এই সবাই দেখ, এই লাল ড্রেস পরা মেয়েটার ব্যাগে ডিস্কটা পাওয়া যাবে।
ওহ শিট, ইভা এখনো আসেনি? মেয়েটা যে কি করে, ফোন করে দেখি। ফোন ধরছে না কেন?
হ্যালো। হুম, হ্যাঁ, হ্যাঁ। ও নোভা, my sweet sister.
R Swiss sister বলতে হবে না, আমি কতক্ষণ ধরে এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, তুই আসলি না কেন?
আরে রাগ করছিস কেন? আমি ঠিক সময় এয়ারপোর্টে তোকে রিসিভ করতে আসব।
ঠিক সময় আসবি না? আমার প্লেন ল্যান্ড করেছে অনেকক্ষণ আগে।
বলিস কি? হ্যাঁ, ও মাই গড, 4টা বেজে গেছে। তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
এই মেয়েটাই তো একদম ছবির সাথে মিলে গেছে।
রাস্তায় আমি এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? এখন আমি কিভাবে যাব?